আসসালামু আলাইকুম everyone, how are you? I am fine. আজকে আমরা একটা ক্লাস করতে যাচ্ছি। আজকে আমরা একবারে বেসিক ফার্স্ট লেভেল থেকে যে কাজগুলো আমরা একটা মোবাইলে কাজ করতে পারি এবং যারা নিউ জেনারেশনে যারা নতুন আছে তারা কিভাবে কাজ করবে এবং কাজগুলো খুব সহজে বুঝতে পারবে, সেই বিষয় নিয়ে আজকে ফুল ডিটেলসে একটা কথা বলবো আমরা অল্প টাইমে। নূতন জেনারেশন যারা আছে বেশিরভাগ ক্ষেত্রে, এখানে তুমি জুম করে দেখাইও, আমরা যে কোনো একটা মোবাইল নিলাম, এটা হতে পারে যে কোনো মোবাইল, আমি বেসিক ভাবে কথাটা বলতেছি, ঠিক আছে? আমরা মাইক্রোস্কোপেও দেখাবো। এখানে আমরা আমাদের একটা চার্জিং প্যানেল, এখানে পিসিবি রেবন থেকে, এটা হচ্ছে পিসিবি রেবন, আমরা কিন্তু নামগুলোও শিখে নিচ্ছি, নামগুলোও শিখে নিচ্ছি। এটা হচ্ছে চার্জিং প্যানেল, আমরা কি বলি? প্যানেল বলি। তারপরে এটা হচ্ছে পিসিবি রেবন, পিসিবি রেবন থেকে আমাদের এই পিসিবিতে, মেইন পিসিবিতে আমাদের এটা হচ্ছে কি মেইন পিসিবি। অ্যান্ড্রয়েড সেটের ভিতরে যত রকমের মোবাইল আছে না কেন সবগুলো হচ্ছে আমাদের এই যে মেইন পিসিবি, এটা আলাদা একটা আমরা সার্কিট বলি। এবং আমরা এটারে ডাইরেক্টলি আমরা যদি সুন্দরভাবে আমরা কথা বলি যে স্কিমেটিক ভাষায়, তাহলে এটারে আমরা পিসিবি বলি। মোবাইলের থেকে যদি আমরা পিসিবি খুলে ফেলাই তাহলে কিন্তু আমাদের থাকে কি, বডি থাকে, উপরে ডিসপ্লে থাকে। আমরা কিন্তু ডিসপ্লে নেই, আমরা একটা নষ্ট মোবাইল নিছি শুধু নূতন যারা বোঝার জন্য। এখানে আমরা পিসিবি একটা, এটাও কিন্তু আমাদের পিসিবি, এটা হচ্ছে চার্জিং পিসিবি, চার্জিং প্যানেল বলি আমরা। প্যানেল থেকে তারপর পিসিবি রেবন হয়ে তারপরে কিন্তু আমাদের মেইন পিসিবিতে লাইন আসছে। এখন আমরা যদি চার্জিং কেবল লাগাই এখানে, এখানে যদি চার্জিং কেবল লাগাই তাহলে আমরা যদি চার্জ না হয় তাহলে আমরা চার্জিং এর কাজ কিভাবে করতে পারি? এখানে চার্জ যদি না হয় চার্জ কিভাবে করতে, চার্জটা যে হয় এই পিসিবি, এই রেবনটা যে ইউজ করা হয়েছে কেন ইউজ করা হয়েছে? এই পিসিবিটা দিয়ে ডিসপ্লের কানেকশনও করছে একটা, এটা হচ্ছে ডিসপ্লে, এটা হচ্ছে চার্জিং। তবে আমাদের চার্জিং এবং ডিসপ্লে কানেকশন দুইটা আলাদা আলাদা পার্ট হয় যে কোনো মোবাইলের ক্ষেত্রে, কিন্তু স্যামসাং এর ক্ষেত্রে বা কিছু মোবাইলের ক্ষেত্রে এরকম একটা রিবন দিয়ে একটা করছে চার্জিং, একটা করছে কিয়া ডিসপ্লের কানেকশন দিয়েছে, একটা চার্জিং একটা ডিসপ্লে কানেকশন।
ডিসপ্লে
তাইলে আমরা এখানে যেহেতু চার্জিং এর লাইন এখানে আসছে, তাহলে আমরা দেখি যে এই পিসিবির থেকে আমাদের যে লাইনটা আসছে, এখানে দেখো মাইক্রোস্কোপে দেখো, এখানে আমরা চার্জিং লাগাইছি। এখন দেখবো যে এখানে আমাদের লাইন আসছে কিনা, কি লাইন আমাদের ভোল্টেজ আসছে কিনা। এখানে আমরা মিটারে দেখবো ফাইভ ভোল্ট আসছে কিনা। আমরা আমাদের পজিটিভ হচ্ছে এই কর্নারে, আমরা কিছু কিছু মোবাইলের ক্ষেত্রে পজিটিভ দেখি এই কর্নারে। এখন এই পজিটিভ পজিটিভ রাখলাম, ফাইভ পয়েন্ট টু ভোল্টেজ আসছে, ওই যে meter five point two voltage আসছে,
যদি ঘুরাই দেন।
ঘুরে দিলেও একই আসতেছে। তার মানে এখানে নিউট্রাল আর পজিটিভ এরকম দেখা যাচ্ছে না, তো মিটারে এরকম বাতাইতেছে। তারপরে আমরা পিসিবি প্যানেলটা লাগাই, এখানে রেবনটা লাগাই। তারপরে আমরা এখানে চেক দিব আমাদের এখানে ভোল্টেজ আছে কিনা, ফাইভ পয়েন্ট টু। এখন আমাদের এখানে যেহেতু আসছে, এখানে আমাদের আবার এই যে মেইন যে লাইন, এটা দেখো মাইক্রোস্কোপে, ঠিক আছে। আমরা যদি এটা তুলি, আমাদের পজিটিভ লাইন কিন্তু দেখলে বোঝা যাচ্ছে, দেখো মাইক্রোস্কোপে দেখলে কিন্তু বোঝা যাচ্ছে কোনটা পজিটিভ কোনটা নেগেটিভ, দেখছো? দেখো
আমি তো বুঝি না, তুমি বললেন।
এই যে পজিটিভ লাইন, এই যে আমাদের এটা কিন্তু আলাদা দেখা যাচ্ছে। এই যে একটা ডায়োড হয়েছে, ওপাশ থেকে লাইন এখানে ঢুকে দিকে আসছে, এটা হচ্ছে নিউট্রাল। নিউট্রালটা কিভাবে বুঝলাম আমরা? আমরা যদি বিপরীত, বুঝছো, এই যে এই কন্টিনিউটি দিতে আছে, হুম, তাহলে আমরা এই যে পজিটিভ কোন দিকে, এদিকে ধরছি পরে নিউট্রাল দেখা যাচ্ছে। আমি বলছিলাম না নিউট্রাল এই পাশে, হ্যাঁ মাইক্রোস্কোপ কিন্তু দেখা যাচ্ছে। এই যে এখানে দুই সাইডে কিন্তু খালের মতো, এই পাশেও একটা কালো দাগ, এই পাশেও একটা কালো দাগ, দেখছো? মানে এই লাইনটা আলাদা একবারে দেখা যায় না, হ্যাঁ। এখান থেকে এটা পজিটিভ হয়েছে, দেখো পজিটিভে কোনো প্রকার শর্ট নাই, মানে আমি বডির সাথে এটা ধরছি, যদি এইটা এইটা লাইন একটা দেখছো, আর এইটা এইটা লাইন ভিন্ন, সেই জন্য কিন্তু এখান থেকে এই পজিটিভের লাইন এখানে ঢুকছে।
হুম। ভিন্ন।
এই ডিসপ্লে কানেকশন থেকে এখানে নিউট্রাল এই চার্জিং এর লাইনটা ওখানে করছে, আর এর ভিতরেই ডিসপ্লে কানেকশনটা দিয়ে দিয়েছে, বুঝছো? তাহলে আমাদের বিভাসের লাইন পেয়েছি এই যে এটা, আমরা যে বললি যে ফাইভ পয়েন্ট টু ভোল্টেজ যে ঢোকে আমাদের পিসিবির ভিতরে, এই ভোল্টেজটা এখানে আসছে। তাইলে আমাদের এই মেইন পিসিবিতে আরো তো অনেক লাইন আছে নাকি?
যে
এই লাইনের ভিতরে এখন এই পিসিবির থেকে এখানে লাইন আসার পরে, এখানে লাইন আসার পরে দেখো আমরা মাপ দেই, দাঁড়াও আমরা এই জায়গার হেডসিনটা উঠেই ফেলাই।
এখানে কিছু আইসি দেখতে পাচ্ছি আমরা, না অনেকগুলো আইসি।
জি
হ্যাঁ, মানে আইসি দেখলেই মাথা নষ্ট, এতগুলো আইসি কোত্থেকে আসলো?
জি
হ্যাঁ
একটু ক্লিয়ার করেন। হুম,
হ্যাঁ,
ঠিক আছে।
এখন এখানে কিন্তু আমরা অনেকগুলো আইসি দেখতে পাই নাকি?
জি
এই যে এখন দেখা যাচ্ছে না?
জি।
তাইলে আমাদের এই পিসিবি থেকে লাইন কিন্তু অলরেডি ঢুকছে, আমরা এখানে কানেক্ট দিলাম। এখন আমরা দেখবো যে এইটার ভোল্টেজ কোথায় কোথায় যায়। এই আবার ভোল্টেজে দিলাম। আমরা প্রথমত এখানে চার্জিং আইসি কোন জায়গায় আছে, চার্জিং আইসিটা খুঁজি। আমরা চার্জিং আইসি দেখলে কিন্তু বুঝতে পারি। এখানে দেখো এই চার্জিং আইসি ইউজ করছে, চার্জিং আইসি এই যে র্যামের পাশে ইউজ করছে, বুঝছো? র্যামের পাশে ইউজ করছে, দেখছো? তাইলে র্যামের পাশে যেহেতু ইউজ করছে, এখন আমরা যদি এখানে তিনটে উঠে এখানে একটা কয়েল পাবো। তবে আমরা এখানে দেখি যে আমাদের এই জায়গায় ফাইভ পয়েন্ট ভোল্টেজ ঢুকছে কিনা, ফাইভ ভোল্ট ঢুকছে কিনা। এখানে আমাদের কয়েলের ভিতরে দেখতে হবে, দেন ভিতরে লাইনগুলো পাওয়া পাওয়া যাচ্ছে না। আমরা এই পাশে দেই বিপিএস, যেহেতু এই জায়গায় তোমার কানেক্টর লুজ পাতায়, আমরা বিপিএসটা এই পাশে চেক করি। প্রথমে আমাদের লাইন আসে কোথায় জানো? পাওয়ার চার্জিং আইসিতে, চার্জিং আইসি থেকে পাওয়ার আইসিতে আসে, বুঝছো? যাই হোক, আমাদের পাওয়ার আইসিতে চার্জিং আইসিতে ভোল্টেজটা আসে কত? Five point two voltage. তারপরে ঢোকার পরে চার্জিং আইসি কনভার্ট হয়ে এখানে একটা কয়েল আছে, এই কয়েলটা দিয়ে মানে কয়েলটা আমরা বাইর করি। আমি যেভাবে উঠাচ্ছি এভাবে উঠাবা না, ঠিক আছে? তোমরা একটু খুব সাবধানে তুলবা, কেননা এটা এটা মাদারবোর্ডটা তেমন একটা ভালো পজিশনে নাই, অলরেডি ডেড, ঠিক আছে? সেজন্য আমি এইভাবে দেখাচ্ছি।
এই যে পাশে একটা কয়েল দেখতে পাও, এই যে হ্যাঁ এইটা এইটা চার্জিং আইসি, ঠিক আছে।
চার্জিং এসি কি কালো এটা?
তাহলে আমাদের চার্জিং এর লাইন পিসিবি কানেকশন হওয়ার পরে উপর উপর দিকে দেখো, দেখা যায় ক্লিয়ার? হ্যাঁ, যদি এই পিসিবি এই জায়গায় কানেকশন হওয়ার পরে এই জায়গায় কানেকশনে এই জায়গায় আসছে কি আমাদের বিবাসের লাইন, ঠিক আছে। মেইন পিসিবির থেকে চার্জিং এর প্যানেল থেকে পিসিবি রেবন থেকে এখানে আসছে বিবাসের লাইন, এখান থেকে আইসা এখানে ঢুকছে, ঢোকার পরে তারপরে আসছে কোথায়, ডাইরেক্টলি চার্জিং আইসিতে। এই যে কয়েল আছে, এই কয়েলের এখানে আসছে, এখান থেকে ঢোকার পরে এই যে লাইন যেটা, এই যে কয়েল এখানে আসছে বিপিএস ভোল্টেজ হয়েছে, এই চার্জিং আইসি কনভার্ট হয়ে এখানে বিপিএস ভোল্টেজ হয়েছে ফোর পয়েন্ট টু ভোল্টেজ, বুঝছো? এটা যে কোনো মোবাইলের ক্ষেত্রে চার্জিং আইসি যে ক্যাটাগরি হোক, যে নামই হোক না কেন, ঠিক আছে। এই যে মডেম ভোল্টেজ, এটারে আমরা বলি মডেম ভোল্টেজ, বুঝছো? এই মডেম ভোল্টেজ, এটারে আমরা মডেম ভোল্টেজ বলি, বিএসওয়াই লাইন বলি, বি সিস্টেম ভোল্টেজ বলি, ঠিক আছে। এই বি সিস্টেম ভোল্টেজ হচ্ছে এইটা, মানে আমাদের সিপিইউ এবং তোমার র্যাম আইসি চালানোর জন্য বা পাওয়ার আইসির যে ভোল্টেজগুলো দরকার পড়ে সবগুলোর ভোল্টেজ মেইন সিস্টেম ভোল্টেজ হচ্ছে এইটা। এখান থেকে তারপর গেছে কোথায়, পাওয়ার আইসিতে, এই পাওয়ার আইসিতে, ঠিক আছে, এখানে গেছে। এখান থেকে পাওয়ার আইসিতে যাওয়ার পরে তারপরে এই পাওয়ার আইসি চালু হওয়ার পরে এই বাক ভোল্টেজ তৈরি হয়, বুঝছো? এইখানে four point four four point two voltage এবং two point eight volt, one point eight volt, এই ভোল্টেজগুলো এখানে তৈরি হবে, বুঝছো? তারপরে হচ্ছে কি আমাদের এই পাওয়ার আইসি চালু হয়, তাইলে আমাদের চার্জিং এর লাইন এখান থেকে গেছে কোথায়, এই জায়গায় গেছে। এই যে আমাদের এই চার্জিং আইসি গোড়ায় গেছে, চার্জিং আইসি থেকে একটা ভোল্টেজ তৈরি হয়েছে, ভোল্টেজ হচ্ছে বি সিস্টেম ভোল্টেজ, বুঝছো? তারপরে এখান থেকে আমাদের যে ভোল্টেজগুলো, এই বি সিস্টেম ভোল্টেজ যেটা, এই ভোল্টেজগুলো আমাদের দেখা গেছে এক এক জায়গায় ভাগ করে দেওয়া হয়েছে। এবং ওই চার্জিং আইসি থেকে ডাইরেক্টলি নেটওয়ার্কের এই জায়গায় তোমার যে ভোল্টেজটা আসে সব ভোল্টেজ এখানে দেওয়া হয়েছে। এখন আমি তোমারে বলি, ব্যাটারি ব্যাটারি থেকে আমাদের যে বিব্যাটের লাইন, যে ভোল্টেজ, এই ভোল্টেজটা হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট। এই ভোল্ট আমাদের চার্জিং আইসিতে ঢোকে, ঢোকার পরে ওখান থেকে আমাদের মডেম ভোল্টেজ হয়ে তারপরে আমাদের যে কয়েল হয়ে বাক কয়েল, বাক কয়েল থেকে তারপরে তোমার যতগুলো আইসি আছে সব আইসিতে এক একটা সিগন্যাল নেওয়া হয়েছে, ঠিক আছে। মানে আইসিগুলো চালা চালানোর জন্য যেখানে যেটা যেটা দরকার সেখানে ওইগুলো দেওয়া হয়েছে। তারপরে তোমার এক একটা জায়গায় আইসিতে সিগন্যাল মানে ভোল্টেজ নেওয়া হয়েছে আলাদা, one point eight volt, two point eight volt এরকমের ভোল্টেজগুলো দেওয়া হয়েছে আলাদা আলাদা ভাগে। তবে মেইন মেইন ভোল্টেজ একটা করে গেছে গা। মেইন ভোল্টেজ এক, যেমন আমরা খাম্বা যদি একটা বিদ্যুতের লাইন দেই, বিদ্যুতের লাইন দিলে দেখা গেছে খাম্বা দরকার পড়ে, তারপর মেইন লাইন একটা আসছে, তারপর ট্রান্সমিটার বসানো হয়েছে। এখন মেইন লাইন যে আসছে ওই ওখান থেকে কনভার্ট করে আবার ট্রান্সমিটার দরকার পড়ছে ভোল্টেজটা কমানোর জন্য। এরকমের ভোল্টেজ কমানোর জন্য এক এক জায়গায় এক একটা ট্রান্সমিটার বসানো হয়। এই সেম ক্যাটাগরির সেম ক্যাটাগরির এই মোবাইলের ভিতরেও এই সেম ক্যাটাগরিতে এরকম দেওয়া হয়েছে, মানে সব জায়গায় ওয়ারিং করা হয়েছে। লাইনগুলো অরিজিনালে যে লাইন, যে আমাদের মেইন লাইনগুলো নেওয়া হয়েছে, তারপরে সব জায়গায় এক একটা আইসিতে ভোল্টেজ দেওয়া হয়েছে, বুঝছো? এখন এখানে পাওয়ার আইসি কও বা নেটওয়ার্ক আইসি কও বলো, চার্জিং আইসি বলো, সবগুলোর ভিতরে ভোল্টেজ মেইন মেইন ভোল্টেজগুলো আছে। যেমন চার্জিং আইসি এবং পাওয়ার আইসি, এই দুইটা দুইটা জায়গায় কিন্তু ভোল্টেজগুলো তৈরি করা হয়। এই দুইটাই কিন্তু আমাদের চার্জিং আইসি এবং পাওয়ার আইসি দোনোটা দুই ভাই। যদি তোমার চার্জিং আইসি খারাপ হয় তাহলে পাওয়ার সেকশন পুরোটাই নষ্ট হয়ে যাবে, এবং চার্জিং আইসি ভালো আছে পাওয়ার আইসি খারাপ, তার মানে পাওয়ার সেকশনই খারাপ, বুঝছো? তাই তাইলে আমাদের এই পাওয়ার সেকশনের আগে কাজ করতে হবে চার্জিং আইসি পর্যন্ত ঠিক আছে কিনা, চার্জিং এর পরে আমাদের যে মডেম যে ভোল্টেজগুলো সেগুলো ঠিক আছে কিনা, তারপর আমাদের পাওয়ার আইসি চালু হয় কিনা, সবগুলো দেখতে হবে। তাহলে আমরা একটা মোবাইল ধরার পরে একটা মোবাইল ধরার পরে আমাদের প্রথমত এই চার্জিং এর সেকশনটা নিয়েই কাজ করতে হয়, যে প্রথমে চার্জ দিয়া তারপর দেখবা যে আসলে চার্জিং এর সেকশনে কি কি সমস্যা আছে, খুলে দেখবা শর্ট আছে কিনা, তারপরে দেখবা এই চার্জিং এর লাইন যেটা এটা আসলে একুরেট আছে কিনা, কোথাও কোনো প্রবলেম আছে কিনা, সবগুলো ফাইন্ড আউট করা লাগবে। আমরা চার্জিং এর যে প্যানেল যেটা আছে এই প্যানেলটার ভিতরে কিন্তু অনেকগুলো লাইন দিচ্ছে, তাই না? হ্যাঁ, তাহলে আমাদের এখানে পজিটিভ লাইন কোনটা দেওয়া হয়েছে টাইপ সির ক্ষেত্রে? টাইপ সির ক্ষেত্রে দুই পাশে দেওয়া হয়েছে। আমি কিন্তু মাইক্রোস্কোপ ক্যামেরায় দেখাই দেখাইতেছি এই জন্য যে লাইনগুলো যাতে আলাদা করে দেখানো যায়। দেখো পজিটিভ লাইন এই একটা দিছে, এই একটা দিছে, এই দুইটা লাইন হয়েছে একটা, এই একটা লাইন। যদি এখানে আমরা ধরি এবং এখানে ধরি, আমরা দেখি যে দুইটা লাইন একটা কিনা, ঠিক আছে? দুইটা লাইন একটা কেন? টাইপ সি যখন লাগাও, এই যে দেখো এই যে দেখো কত দেখাইতেছে অন।
অন।
এই দুইটা লাইন একটা, এক লাইন কেন? এখন এটা আমি ভেঙে দেই। এই দুইটা লাইন একটা করার কারণ হচ্ছে যদি আমরা টাইপ সি লাগাই, ধরো এমনি লাগাইছি, এখন এইটার পজিটিভ দিছে এই পাশে, এইটার পজিটিভ দিছে, এই নেগেটিভ দিছে এই পাশে, এই টাইপ সির পজিটিভ দিছে এই পাশে, নেগেটিভ দিছে এই পাশে। এখন যদি আমরা এটা ঘুরাইয়াও লাগাই তাহলে আমাদের কি কোনো সমস্যা নাই, কেননা আমাদের পজিটিভ দোনো পাশেই দেওয়া আছে। একটা পজিটিভ এই উপর দিকে দিছে আর একটা পজিটিভ এই পাশে দিছে, মানে ঘুরেই লাগাইলে যেমনি লাগাও পজিটিভ পজিটিভের জায়গায় পড়বে, নেগেটিভ নেগেটিভের জায়গায় পড়বে। সেজন্য পজিটিভ দুই সাইডে দুইটা আলাদা করে দেওয়া হয়েছে। তার মানে আমাদের টাইপ সি কেমনে করছে বুঝছো তো? মানে এমনি লাগাইলেও পজিটিভের জায়গায় পড়বে, এমনি লাগাইলেও পজিটিভের জায়গায় পড়বে। সেই জন্য এটা এটা যদি এমনি ঘুরেই লাগাই তাহলে পজিটিভ এ পাশে আসছে, যদি এটার এমনি ঘুরেই লাগাই তাহলে পজিটিভ এর নিচের দিকে এখানে আসছে, তার মানে পজিটিভ এখানে, বুঝছো? পজিটিভ এখানে, এই যে পজিটিভ আমাদের দুই সাইডে, বুঝছো? পজিটিভ এখানে আমাদের দুই সাইডে, দেখছো? তাহলে যদি আমরা এই পাশে লাগাই, এখনো এই এই চার্জিং এর লোগো এদিকে আছে, আমাদের পজিটিভ এখানে আসছে। যেই আমরা এটা ঘুরেই লাগাবো, কিন্তু আমাদের নিউট্রাল কমন নেই, ওখানে কিন্তু খালি। এরপরে এখন আবার পজিটিভ এ পাশে আসছে, এই পাশে আসছে, তার মানে আমাদের নেগেটিভ এ পাশে আসছে, মানে ঘুরে যাচ্ছে। এখন দেখো খেয়াল করে, নেগেটিভ কিন্তু দোনো পাশে কানেকশন করা আছে, দেখছো? ভালো মতো খেয়াল করো, এই যে এই দেখো, হ্যাঁ আমি দেখাচ্ছি ক্লিয়ার করে।
গোলা ছিল
এই এখন এখানে দেখো নিউ এক দুই তিন, তিনটে লাইন শর্ট করা, দেখছো? এখানে আবার দেখো এ পাশে আবার এক দুই তিন, তিনটে লাইন শর্ট করা, তার মানে এটা বডি। এখন এটা বডি কিনা সেটা একটু আমরা একটু যাচাই করি। এটা বডি, এই যাচাই করি, দেখছো বডি? হ্যাঁ এই যে বডি দেখছো, বডি নিয়ে এই দেখছো বডি মানে একসাথে। আবার জিরো জিরো ওয়ান দেবো, এখানে ডায়াগ্রাম যে আমি বলছিলাম জিরো জিরো যদি ফোর পর্যন্ত থাকে তাহলে শর্ট আমাদের লাইন, তার মানে আমাদের এখন একটা লাইনে আছি, আমরা একই লাইনে আছি। কথা কি বুঝছো? আমরা যদি আমরা একশো পর্যন্ত কিভাবে গুনতে পারি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এরকম একশো পর্যন্ত। যদি একশো পর্যন্ত গুনতে যাই, একশোর মাঝখানে পঞ্চাশ পর্যন্ত যদি আমরা যদি গোনা অফ করে দিই তাহলে কত হয়? পঞ্চাশ। এখন একশো যদি দুই ভাগ করি তাহলে কত হয়?
Fifty fifty. এখন যদি আমি এক জায়গায় মাপ দিছি, ধরো রিডিং আসছে কত পাঁচশো পঞ্চান্ন বা পাঁচশো, তাহলে এই এক হাজারের মাঝ বরাবর যদি এরকম ধরার পরে যদি এই পাঁচশো, তাহলে কত হয়েছে? তাহলে ফিফটি ফিফটি অর্ধেক অর্ধেক হচ্ছে না?